শুভ দ্বিপ্রহর বন্ধুরা, নিয়ে আসলাম আজকে আর কয়েকটি তাজা খবর। জেনে নিন এই খবরগুলো বিস্তারিত। আজ পঞ্চদেশীয় সফরে প্রধানমন্ত্রী। নিষেধাজ্ঞা সত্ত্বেও গোমাংস বিক্রি হোটেল রেস্তোরাঁয়। রাজ্য জুড়ে পুলিশের অভিযানে আটক শতাধিক। গৌরবই টার্গেট, বোতলকাণ্ডে উত্তাল প্রতিবাদ বিজেপির। ধুবড়িতে গৌরবের প্রবেশ নিষিদ্ধ করলেন মন্ত্রী রণজিৎ। আইনজীবী হত্যার চার্জশিটে চিন্ময় কৃষ্ণ প্রধান আসামি। দেশ জুড়ে হিন্দু সম্মেলনের ডাক মোহন ভাগবতের। হাসিনার বিরুদ্ধে আনা পাঁচ অভিযোগ সঠিক নয়, দাবি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর। অসম মেঘালয়ে গোপন আশ্রয়ে আওয়ামী লীগের কয়েকশো নেতা। বিজেপির মিছিলে অনুমতি, চাকরি গেল মনোজিতের। বঙ্গের কলেজগুলি ম্যাঙ্গোদের দখলে, পাস আউটের পর 5 বছর কলেজে প্রবেশ নিষেধাজ্ঞা। অভিযুক্তদের জামিন চাইলেন না আইনজীবীরা। আজ পঞ্চদেশীয় সফরে প্রধানমন্ত্রী। দুর্নীতি দেখেও চুপ থাকা যায়, প্রশ্ন হাইকোর্টের। অতিরিক্ত শূন্যপদে নিয়োগেও ঘুষ, সিবিআই। গরমে কলকাতা দিল্লিকে টেক্কা স্পেনের, পারদ চড়ল 42 ডিগ্রি। শিবকাশী বাজি কারখানায় বিস্ফোরণ, মৃত ছয়, আহত পাঁচ। তেলেঙ্গানায় বিস্ফোরণে মৃত বেড়ে 36। দেশ জুড়ে হিন্দু সম্মেলনের ডাক সংঘের। দুর্নীতি দেখলে বিচারপতি কি চোখ বুজে থাকবেন? উপাধ্যক্ষ। নেতাদের সঙ্গে ফোনে কথা হয়েছিল মনোজিতের, মিলল দফায় দফায় নির্যাতনের প্রমাণ। আইনজীবী ভোটেও তাণ্ডব চালায় মনোজিৎ। বিজেপিতে ক্ষোভ, উল্লাস তৃণমূলে, দিলীপ বেপরোয়াই। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।